Shamim Osman, মানুষ হয়ে যা। 7 খুন করেছিস তুই, করাইছ দিনে দুপুরে। তোর কলিজা কেটে আমি কুত্তারে খাওয়াবো। শামীম ওসমান, তুই আমাকে চিনিস? তোর বাপ চিনত। Okay, this is comrade Prince. তোর ভাই নাসিম ওসমান আমাকে চিনত, তোর ভাই সেলিম ওসমান আমাকে চিনে। এখন জিজ্ঞেস করিস, বলবি sefat Ullah sefuda ওরফে প্রেম সাম্রাজ্যের মহান অধিপতি, মহান প্রেম সম্রাট এবং ৭১-এর ২ নম্বর সেক্টরের কমরেড প্রিন্স। একদম খামোশ বলে দিয়েছি শামীম ওসমান। সেলিমকে বলে দিয়েছি, সে খামোশ হয়ে গেছে। বাড়াবাড়ি করবি, একদম জ্যান্ত কবর দিব না। বললাম না কেমনে তোরে কি করা হবে? দালুকার চাটাকে শেখ হাসিনার পদলেহন করবি না, কুত্তা চাটুকা দালাল। Shut up, okay? I said Shamim Osman.